ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে উপস্থিত হলাম। এটা হলো, কোনো হিংস্র জীবজন্তু যদি আপনাকে আক্রমণ করে তো সেখান থেকে বাঁচার উপায়। তো ধরেন রাত এগারোটা বাজে অথবা বারোটা বাজে রাস্তা দিয়ে যাইতেছেন, ওই কুকুর আপনাকে দেখে আক্রমণ করতে পারে। তো আপনি আগে ভাগেই মনে মনে এই দোয়াটা পাঠ করবেন, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া কিদু কায়দা ফামাইল্লি কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। তো ধীরে বলে দেই, আল্লাহুমা ইন্না, তো ভুলে গেলাম, এটা হলো ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া কিদু কায়দা ফামাইল্লি কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। তো এটা দোয়া আছে, আরেকবার বলে দেই, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া কিদু কায়দা ফামাহিল্লি কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। আর যদি বেশি ঝামেলা হয়ে যায় তাহলে এক মুঠ ধুলা নেবেন, ধুলা নিয়ে দোয়াটা পাঠ করবেন, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া কিদু কায়দা ফামাইলি কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। অথবা আগেও পরে পরে থুয়ে হাতের মুঠোর ভিতরে রাখতে পারেন। সাতবার পাঠ করবেন এবং ওই ধুলাতে সাতটি ফুঁক দিবেন। দেওয়ার পর কুকুরেরা যদি আক্রমণ করে ওদেরকে ওদেরকে দিকে দৃষ্টি করে মাটিটা ছিটাই দিবেন। আল্লাহর রহমতে ওরা সব ভেগে চলে যাবে, টিকতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।